হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে নিয়ে চলে আসলাম granny house. তো এর আগে আমি granny সিওর স্কেপটা কমপ্লিট করেছিলাম, মানে টার্নেল দিয়ে গিয়েছিলাম। তো আজকে আমরা কার স্কেপ করব, গাড়ি নিয়ে বের হব। পুরনো একটি গাড়ি রয়েছে, এটা মেরামত করে আমরা granny house থেকে বের হব। তো চলুন কথা না বাড়িয়ে গেমটি শুরু করি। তো এখান থেকে প্লে দেবো, প্লে দেওয়ার পর আজকে নর্মাল মুডেই খেলবো, আর এখান থেকে হাই করে দেবো জানি দেখতে খুব সুন্দর লাগে। তো এখান থেকে কন্টিনিউ, তো আবার কন্টিনিউ। তো গেমটি লোডিং নিচ্ছে। তো ডে ওয়ান শুরু হয়ে গেছে। তো আজকে আমরা চেষ্টা করব ডে ওয়ানেই গেমটি কমপ্লিট করার জন্য। গ্র্যানির কাছে আমরা ধরা পড়বো না, সেই চেষ্টা করে আজকে খেলবো। আর যেহেতু কার স্কেপ করব, শুধুমাত্র গাড়ির যন্ত্রপাতিগুলোকে আমাকে দেখে দেখে খেলতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে পাত্রটা নিয়ে এখানে মেরে দেবো, যেন একটু সাউন্ড হয়, যেন গ্র্যানির লোকেশনটা আমরা খুঁজে পাই। তো একটু বসতে হবে, আবার দাঁড়াইতে হবে, তো একটু ওয়েট করতে হবে যে granny কোথায় রয়েছে। যেহেতু সাউন্ড করেছি এখানে granny চলে আসবেই, এতে কোনো ভুল নাই। তো আবার সাউন্ড করে দিই, যেহেতু এক সাউন্ড হচ্ছে না, কয়েকবার সাউন্ড করে দিই, আবার সাউন্ড করে দিই, আবার সাউন্ড করে দিই। সাউন্ড করলে আসবেই, এতে কোনো মিস নাই। একটু ওয়েট করি, এখানে আসার কথা, এই তো আসতেছে, এই তো granny যাচ্ছে ওখানে। তো গ্র্যানির লোকেশনটা আমি নিয়ে নেব প্রথমে, তারপর আমাকে অন্যান্য কাজগুলো করতে হবে। তো অলরেডি আমি একটি কার ব্যাটারি পেয়ে গেলাম। তো আমাকে এই ব্যাটারিটি ব্যবহার করতে হবে আন্ডারগ্রাউন্ডে, গ্যারেজের ভিতরে যেখানে গাড়িটি রাখা রয়েছে। তো অলরেডি আমি গ্যারেজের দিকে যাচ্ছি। তো এই তো এটা হচ্ছে গ্যারেজ। তো এখান থেকে আমাকে এই ব্যাটারিটি লাগাইতে হবে। ওকে, আমি ব্যাটারিটি লাগিয়ে নিলাম। এখন আমাকে অন্যান্য যন্ত্রগুলো খুঁজে দেখতে হবে কোথায় কি রয়েছে। সেক্ষেত্রে আমাকে ডানে বামে ডয়ার ফয়ার জাস এভরিথিং সব খুঁজে খুঁজে দেখতে হবে। ওকে, এখানে আমি একটি গ্যাস can পেয়ে গেলাম, এটা আমার কাজে লাগবে গাড়িতে তেল ভরার জন্য, এটা আমার খুব প্রয়োজনীয় একটি যন্ত্র। তো আমি এখানে একটু সাউন্ড করে দেব। এখানে সাউন্ড করে দিয়েছি, ফাইনালি এখানে চলে আসার কথা। ওই তো granny চলে আসছে, যেখানে সাউন্ড হবে সেখানেই granny চলে আসবে। এটা আপনি মাথায় রেখেই গেমটি খেলতে হবে। দেখি এখানে কিছু পাই কি না। ওকে, এখানে কিছু পেলাম না। তো দেখি এই ডয়ারে কি রয়েছে, এই ডয়ারে কি। ওকে, এখানে আমি একটি স্পার্ক প্লাগ পেয়ে গেলাম, এটা আমাকে স্টার্ট করতে সাহায্য করবে। তো আমি এখানে একটু সাউন্ড করে দিই জানি এখানে granny চলে আসে। তো আমি আবার গ্যারেজের ভিতরে যাব গাড়িতে এই পার্টসটি লাগানোর জন্যে। তো আমি যাচ্ছি। ওকে, আমাকে আবার গ্যারেজের ভিতরে যেতে হবে। তো ফাইনালি আমি দুইটি পার্ট অলরেডি পেয়ে গেলাম। তো আমাকে এটা এখানে ব্যবহার করতে হবে। এই তো এখানে একটি শর্টগান পার্টও পেয়ে গেলাম। মোট তিনটি শর্টগান পার্ট লাগবে একটি শর্টগান তৈরি করার জন্যে। প্রথম পার্টটি আমি পেয়ে গেলাম। তো আমি বাকি যন্ত্রপাতিগুলো খুঁজবো কোথায় কি রেখেছে।
ওকে, তো এই গেমটিতে কিন্তু এক এক সময় এক এক জায়গায় যন্ত্রপাতিগুলো দিয়ে থাকে। আমার এটার ভিতরে এক জায়গায়, আরেকটার ভিতরে আরেক জায়গায়, এক এক সময় এক এক জায়গায় দিয়ে থাকে। ওকে, আমি দ্বিতীয় পার্টটি পেয়ে গেলাম। এখানে যেহেতু সাউন্ড হয়েছে, এখানে granny চলে আসার কথা, তো একটু ওয়েট করি দেখি এখানে granny আসে কিনা। এখানে সাউন্ড হয়েছে যেহেতু এখানে ও আসবেই। ওই তো আমি পায়ের সাউন্ড পাচ্ছি। আসো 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 আসো। ওই তো আমি পায়ের সাউন্ড পাচ্ছি, খুব তাড়াতাড়ি আসতেছে। ওই তো granny এখান দিয়ে চলে যাচ্ছে। তো আমি এখানে একটু সাউন্ড করে দিই জানি এখানেও চলে আসে। ওকে বাবা, সাউন্ড করে দিয়েছি। তো আমি দ্বিতীয় পার্টটি নিয়ে যাচ্ছি শর্টগানের। ওকে, এটাও গ্যারেজে নিয়ে রাখতে হবে। এই তো আমি এখানে রেখে দেব। তো আমাকে আরেকটি পার্টের দরকার আছে শর্টগানটি তৈরি করার জন্য। তো আমি আরেকটি পার্ট খুঁজবো। হাসতেছে granny, আমাকে খুঁজে পাচ্ছে না, তারপর হাসতেছে, ওর মনে কোনো ভয় নেই। ওকে, তো আমি এখানে সাউন্ড করে দিলাম। এখানে সাউন্ড করার ফলে এখানে এই তো আমাকে দেখে ফেলেছে। ওই তো granny আমাকে দেখে ফেলেছে। ওকে, তো আমাকে 3 নম্বর পার্টটি সংগ্রহ করতে হবে শর্টগানের। তো আমি দেখি কোথায় পাই কিনা। ওকে, এখানে থাকার কথা, এখানে নেই। দেখি অন্যান্য জায়গায় রয়েছে কিনা। বাবা এখানে আছে না, এখানেও নেই। দেখি এখানে। ওকে, তো আমি 3 নম্বর পার্ট পেয়ে গেলাম। তো এখন কোনো ভয় নেই, এখন আমি গ্র্যান্নিকে উড়িয়ে দিতে পারবো, 6 মারতে পারবো শর্টগান দিয়ে। ওকে, ওখানে সাউন্ড করে দিয়েছি, তার মানে এখানে granny চলে যাবে। এখানে একটু সাউন্ড করে দিই, কারণ এখানে যেন সে আসে। যেহেতু আমার শর্টগানটি তৈরি হয়ে গেছে, এখন আমার কোনো ভয় নেই। এখানেও একটু সাউন্ড করে দেবো যেন ও আমার একদম বন্দুকের কাছে এসে দাঁড়ায়। তো আমি শর্টগানটি ইতিমধ্যে রেডি করে ফেলেছি বন্ধুরা। তো একটু ওয়েট করতে হবে, যেহেতু এখানে সাউন্ড হয়েছে, এখানে granny চলে আসবে। আসো আসো, এই তো চলে আসছে, আসো। এই ল, হেডশট মারবো তোমাকে, হেডশট। এই তো আমি গ্র্যান্নিকে হেডশট মারলাম। তো আমাকে 1 মিনিট 30 সেকেন্ড সময় পাবো অন্যান্য কাজগুলো করার জন্য। তো আমি অন্যান্য কাজগুলো করতে যাচ্ছি। তো শর্টগানের অ্যামো সবসময় লোড করে রাখতে হবে, শর্টগানের অ্যামোটি কাজে লাগাতে হবে। শর্টগানের প্রত্যেকটা অ্যামো এই বাড়ি থেকে এই এখানে আমাকে স্ক্রুড্রাইভারটাও নামাইতে হবে। ওকে, তো আমাকে শর্টগানের এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নিতে হবে। বিভিন্ন জায়গায় শর্টগানের অ্যামোটা দিয়ে থাকে। তো প্রথমে আপনাকে শর্টগানটি তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনি অ্যামো ব্যবহার করতে পারবেন। তো এটা এখানে রেখে দেই, যেহেতু এখানে আমি আসবো। ওকে, তো এটা আমি ওখানে রেখে দিয়েছি। নিচে একটি স্পেশাল কি আমি দেখেছিলাম কিছুক্ষণ আগে ড্রয়ারটি খোলার জন্য, খোলার পর ক্যাবিনেটের এখানে। তো অলরেডি এই তো স্পেশাল কিটি আমি পেয়ে গেলাম। তো স্পেশাল কিটি আমাকে দিয়ে ওই দরজাটা খুলতে হবে যেখানে একটি স্পাইডার রয়েছে। তো স্পাইডারের এখানে আমি যাচ্ছি। স্পেশাল কি দিয়ে স্পাইডারকে আমরা ধ্বংস করে দেব। তো এখানে এই দরজাতে স্পেশাল কিটি লাগাইলেই, স্পেশাল চাবিটি লাগানোর পরই দরজাটি খুলে যাবে। তারপর আমরা সোজাসুজি উপরে চলে যাব।
তো শটগানটা আমার লোড করা রয়েছে, তো এখান থেকে আমি জানি তুমি আসবে, এই নাও। ওকে, তো আমরা দিয়ে দিয়েছি মাকড়সাটাকে যার নামে পাঠিয়ে। এই তো সেই মাকড়সা অনেক ডিস্টার্ব করতো, তো আমি একে সাইজ করে দিয়েছি। তো এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নেব, কারণ granny চলে আসবে, ওর আসার সময় হয়ে গেছে অলরেডি। দেখি কোথায় কি রয়েছে। ওকে, তো আমি এটা একে এখানে রেখে দিই। আসো আসো আসো। তাহলে এটা আমি নিচে রেখে দিই, জানি granny সাউন্ড পেয়ে নিচে চলে যায়। আর যেহেতু আমি এখানে আরেকটি যন্ত্র পেয়ে গেছি রেঞ্জ, এই রেঞ্জটাকে আমাকে কাজে লাগাতে হবে। তো রেঞ্জটি নিয়ে আমি যাচ্ছি। ওকে, রেঞ্জটি নিয়ে আমাকে নিচে যেতে হবে, গ্যারেজের এখানে যেতে হবে। এর আগে দেখি granny কোথায়। ওই তো granny আমাকে দেখে ফেলেছে। তো আমাকে এখানে একটি গুপ্ত রাস্তা রয়েছে, এখান দিয়ে আমাকে নিচে যেতে হবে। তো আগে দেখি granny এখানে আসে কিনা। যেহেতু আমাকে দেখে ফেলেছে সেক্ষেত্রে ওর আসার কথা। এই তো চলে আসছে। আমি জানতাম তুমি চলে আসবে এখানে। তো আমি নিচে দিয়ে বের হয়ে গেলাম। তো এটাকে আমাকে নিতে হবে গ্যারেজের এখানে। ওকে, তো আমি নিয়ে যাচ্ছি গ্যারেজের এখানে। তো আমি এটা এখানে রেখে দেই, যেহেতু আমার একটু পরে এটাকে কাজে লাগাইতে হবে, এর আগে টুলসটাও আমার লাগাইতে হবে। তো সর্বপ্রথমে ইঞ্জিনটা লাগাবো, তারপরে ইঞ্জিনটা টাইট দেওয়ার জন্য এই রেঞ্জটি ব্যবহার করতে হবে। তো দেখি এখানে সাউন্ড করে দিয়েছি, এখানে granny যাওয়ার কথা, ওই তো দেখে ফেলেছে। আসো, শটগানটা কোথায়? তোমাকে দেখলে এখন শটগানটার কথা আমার মনে পড়ে। শটগানটা কোথায় রেখেছিলাম জানি, এই তো এখানেই তোর ধারেই রেখেছি। আসো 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 আসো, এই জ্বালায় আর প্রাণে সয় না, আসো। এই নাও। ও হো, মিস হয়ে গেল গুলিটি। সমস্যা নেই, এখানে আরও এমন রয়েছে। তো এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নেব। তাড়াতাড়ি অ্যামো লোড করো, না হলে ও আমাকে মেরে দেবে। এই নাও। তো গাইস, ওকে দ্বিতীয়বারের জন্য আমরা সাইজ করে দিলাম। তো আমাদের অন্যান্য কাজগুলো করতে হবে। তো এখান থেকে স্ক্রুড্রাইভারটাকে আমাকে কাজে লাগাতে হবে। এখানে একটি বই দেখতে পেয়েছি, এই বইটাকে আমাকে কাজে লাগাইতে হবে। তো আমি বইটি নিয়ে নেব। বইটি ব্যবহার করতে হবে স্ল্যান্ডেনিনার মমকে যেখানে বেঁধে রেখেছে শয়তান granny, সেখান থেকে আমাকে ওকে উদ্ধার করতে হবে। ওর দুইটি আত্মা রয়েছে, আরেকটি আত্মা একটু পরে আমরা পরিচয় হব, যেটা আন্ডারগ্রাউন্ডে বসবাস করে, সেটা খুব খাতারনাক সে আত্মাটি। তো অলরেডি আমরা ওইটা এখানে রেখে দিয়েছি। বইটি রাখার পর স্ল্যান্ডিনা মোম বাংলা সিনেমার মতো নিচে দৌড়ে শুয়ে শুয়ে আসবে, তারপর আমাকে চাবিটি দেবে। তো আমি এটা একটু সামনে নিয়ে রাখি, যেহেতু এটার কাজ আমাকে সামনে নিয়ে করতে হবে। তো আমি এটা এখানে রেখে দিই। ওকে ওকে, এখানে আমি ইঞ্জিল পার্টটিও পেয়ে গেলাম। ইঞ্জিল পার্টটা আমার কাজে লাগবে, যেহেতু এটা একটা গাড়ির পার্ট। তো আমি নিয়ে যাচ্ছি ইঞ্জিল পার্টটি ব্যবহার করার জন্যে। ওকে, তো আমি যাচ্ছি ইঞ্জিল পার্টটি ব্যবহার করার জন্যে। তো এখানে ইঞ্জিল পার্টটি লাগিয়ে দেবো। লাগানোর পর এখান থেকে যে রেঞ্জটি নিয়েছিলাম সেটা দিয়ে আমাকে টাইট দিয়ে দিতে হবে। ওকে, তো আমি এগুলো টাইট দিয়ে দিচ্ছি।
আর তিনটি রয়েছে। তো প্রত্যেকটি নাট আপনাকে টাইট দিতে হবে। তো অলরেডি আমরা তিনটি নাট টাইট দিয়েছি, গাড়ির সামনের সম্পূর্ণ কাজ আমরা শেষ করতে পারলাম। ওকে, এখন গ্র্যান্নিকে আমার দেখতে হবে granny কোথায় রয়েছে। যদি না দেখি সমস্যা নাই, আমি এমন সিস্টেম করবো যেন ও আমাকে খুঁজে না পায়। তো আমি এটা এখানে সাউন্ড করে দিই যেন ও এখানে চলে আসে, আর আমি এই পাশে। ওকে, তো আমাকে এটাকে নিয়ে আবার একটু সাউন্ড করে দিতে হবে। যাও এখন তুমি এখানে যাই ঘুরে আসো, আর আমি এই পাশের কাজগুলো শেষ করি। তুমি কিন্তু আমাকে মোটেও ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করলে কিন্তু এই যে আমি আমার কাছে তো রয়েছে, জানোই তো তুমি। আসো। ও বাবা রে বাবা, ও আমার খুব কাছে চলে আসছিল। এই নাও, বুঝছি তুমি এভাবে শান্ত হবে না। তো আমাকে এখন স্ল্যান্ডিনিয়ার মোমের এখানে যে জিনিসটি দিয়েছিলাম, ও আমাকে এতক্ষণে চাবিটি নিয়ে আসার কথা, হয়তো অলরেডি চাবিটি নিয়ে আসছে। তো আমাকে এটা ব্যবহার করতে হবে। ওকে, তো আমি যাচ্ছি এটা ব্যবহার করার জন্যে। তো এটাকে আমাকে নিচে নিয়ে ব্যবহার করতে, এই ঢাকনাটি খোলার জন্য এটাকে আমার ব্যবহার করতে হবে। তারপর আমাকে এখানে স্ক্রুড্রাইভারটি নিচে রেখে দিতে হবে। তারপর আমি সোজা নিচে চলে যাব। তারপর স্ক্রুড্রাইভারটিকে আবারও নিচে রেখে দিতে হবে। তো আমি স্ক্রুড্রাইভারটি আবার হাতে নিচ্ছি, তো আবার এখান থেকে রেখে দেবো। তারপর আবার আমি নিচে চলে আসব। এখানে একটি ভয়ঙ্কর স্পাইডার রয়েছে, এটা হচ্ছে খুবই ভয়ঙ্কর, মানে গ্র্যান্নির চেয়েও ভয়ঙ্কর। এটা যদি একবার দেখতে পায় ব্যা করে দৌড় দেয়, ভ্যাঁ করে দৌড় দেয়। এটা এই তো অলরেডি দৌড় দিয়েছে, আপনারা দেখতেই পেলেন। আল্লাহ জানে এটা কোথায় রয়েছে। তো আমি দেখি ও কোন পাশে গেছে, এই পাশে নাকি এই পাশে। এই তো, ওরে বাবা। তো আমি এখন এখানে বসে, এখানে দুইটা স্ক্রু রয়েছে, এই দুইটাকে আমাকে খুলতে হবে। দেখি এখানে চারটা স্ক্রু রয়েছে। তো চারটা স্ক্রু আমি খুলে দেখি এখানে কিছু পাই কি না। ওকে, আমি প্যাডলক কি পেয়ে গেলাম। এই প্যাডলক কিটা আমার খুব কাজে লাগবে। তো মাকড়সা এখানে হাঁটতেছে, ওর সাউন্ড আমি পেলাম। দেখি ওখানে আছে কি না, একটু দেখে দেখে খেলতে হবে। ওই তো চলে যাচ্ছে, ও আবার পিছে পিছে তাকাবে না তো। ওরে বাবা, বলতে না বলতেই ক্ষমা করে দাও, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। তো অলরেডি আমি যাচ্ছি প্যাডলকটি ব্যবহার করার জন্য। তো প্যাডলকটি আমি নিয়ে আসলাম। ওকে, তো এখানে সাউন্ড হয়ে গেল, তার মানে এখানে granny চলে আসবে। তো প্যাডলকটি আমরা এখান থেকে ব্যবহার করে শাটারটা উঠিয়ে দেব। ওকে, তো আমাদের এখন প্রয়োজন হবে গাড়ির চাবিটি। তো গাড়ির চাবিটি আমাকে সংগ্রহ করতে হবে। তো অন্যান্য কাজগুলো করতে হবে, অন্য কাজগুলো কাজ শেষ না করলে আমি গাড়ির চাবিটি পাবো না। তো তার জন্য আমাকে আবার এই জ্বালার থেকে বাঁচতে হইলে আমাকে আবার শটগানটা হাতে নিতে হবে। তারপরে অ্যামো খুঁজতে হবে, অ্যামো আমার লাগবেই। তো আমি এই তো পেয়ে গেলাম। দেখি granny কোথায় রয়েছে। ওই তো granny, এই রে ভাই দেখে ফেলেছে, আবার দেখে ফেলেছে। এত দেখো কেন তুমি? দেখি তোমার এখান দিয়ে কোনো, ও মাই গড, আমি ওখানে সাউন্ড করে দিয়েছি। ওখানে চাইলে এইভাবে আপনারা এখান থেকে কাঠের টুকরাগুলো ছুটিয়ে নিতে পারেন। ওই তো দেখবেন এখন granny এখানে যাবে। granny র আগে আমাকে যাইতে হবে। ওই তো granny আমাকে দেখে ফেলেছে। তো আমাকে উপরে যেতে হবে, উপরে যেতে হবে, উপরে যেতে হবে। এই তো গার্ড এটি খুলে রেখেছে, আমি শুধু শুধু কষ্ট করতেছি। এই যে তুমি আমাকে খুঁজতেছে, এই যে এখানে আমি, আসো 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 আসো, আমি জানতাম তুমি আসবে। এখান থেকে পড়ে কোমরের হাড্ডি মনে হয় আমার হাড্ডির জায়গায় নেই, সব লড়বড় লড়বড় হয়ে গেছে। তো আমাকে এখন কি কাজ করতে হবে? এখন আমাকে কাজ করতে হবে granny কে মারার জন্য শটগানটা হয় আমার কাছে রাখতে হবে। ওকে, তো আমাকে এখন একটি কি সংগ্রহ করতে হবে, কার কি, এটা সংগ্রহ করতে হবে। তো তার জন্য আমাকে একটু সময় দরকার হবে। এই সময়টা আমরা granny কে 1 মিনিট 30 সেকেন্ডের জন্য কেল্লা ফতে করে দিতে হবে, না হলে ও আমাকে শুধু ডিস্টার্ব করতেছে। তো এখান থেকে শটগানটা আমরা হাতে নিয়ে নেব। ওকে, তো এটা আমি শটগানটা হাতে নিয়ে নিয়েছি। এখানে জানি দুইটা অ্যামো রয়েছে, একটি অ্যামো আমি খরচ করেছিলাম। ও মাই গড, এটা তো অ্যামো অলরেডি লোড করা দিচ্ছি। তো একটু সাউন্ড করে দেবো জানি granny চলে আসে। আসো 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 আসো, আমি জানি খুব খুবই তুমি খুব দ্রুত আসবা। আসছো না কেন? আর একটু সাউন্ড করতে হবে, এলো আর একটু সাউন্ড করে দিলাম। খুব স্লো তুমি, তুমি কাজের সময় তাড়াতাড়ি আসো না, আর আকামের সময় খুব তুমি দ্রুত আসো। কী হয়েছে, তুমি ওইখানে আটকে গেলা কেন? হ্যাঁ কী হয়েছে? এই নাও। আহারে বেচারি, ও ও মায়ের, সেই মেরে দিলাম granny কে আমরা। তো আমরা এখন একটি প্লাস আমাকে আনতে হবে। তো প্লাসটা আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে প্লাসটা কোথায় রয়েছে। দেখি ডয়ারে থাকার কথা। ওকে, আমি ডয়ারে প্লাসটা নিয়ে নিলাম। তো প্লাস দিয়ে একটি ওয়্যার কাটতে হবে আমাকে, ওয়্যারটি কেটে একটি চাবি আমাকে উদ্ধার করতে হবে। ওই তো আমি যাচ্ছি। তো এখানে এই ওয়্যারটি আমি কেটে দেব। ওকে, ওয়্যারটি কেটে দিলাম। এই গেটটি অটো লক হয়ে গেছে, তো আমাকে লকগুলো আনলক করে দিতে হবে। ওকে, ওটা আনলক করে দিয়েছি। সেফ কিটি আমার দরকার হবে, এটা দ্বারা আমি গাড়ির চাবিটি উদ্ধার করতে পারবো। এটা একটা বাক্সর ভিতরে বন্দি রয়েছে সম্ভবত, যেহেতু সেফ কির কাজ হচ্ছে বাক্সটা খুলে দেওয়ার। তো আমি যাচ্ছি এই নিচে, নিচে এই সেফ কিটির কাজ দিয়ে থাকে এই গেমের ভিতরে। তো এই সেফ কিটি দ্বারা আমি এই গাড়ির চাবিটি পেয়ে গেলাম, কার কিটা আমি পেয়ে গেলাম। তো আমাকে এটা খুলতে হবে, খোলার পর এটা আমাকে এখানে দিয়ে তেলটা লোড করে নিতে হবে। পুরো তেলটা রিজার্ভ ভরে তারপর আমাকে গাড়ির ইঞ্জিনটি চালু করতে হবে। তো granny র আসার আগে আমি চাইবো যে ওকে হয়ে গেছে। তো অলরেডি আমাকে এখান থেকে গাড়ির চাবিটা নিতে হবে। এখানে সাউন্ড করে দিয়েছি, তার মানে granny চলে আসবে। ও আসার আগে আমাকে এটা ভাঙতে হবে। এই নাও, ও আসার আগে আমাকে ভাঙতে হবে, না হলে কিন্তু ও আমাকে ভেঙে দেবে। এ চলে গেলাম। ওকে গাইস, তো ফাইনালি আমরা গাড়িটি নিয়ে পালিয়ে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর জানিয়ে দিবেন পরবর্তী কোন গেমটি আমরা খেলতে যাচ্ছি।